দাদা ফেসবুকে দিই না নাকি? আপনি বলবেন তো কিছু নাই, দাদা বলবেন। আচ্ছা।
হ্যাঁ, নিচ্ছি। আমরা আজকে বিকাশ ভবনে আমাদের তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আজকে দেখছেন সকল যারা রাজ্য কমিটি তো, তাই তো, ওরা সবাই আজকে কিন্তু এসছেন। দেখতে পাচ্ছেন যে আজকে জানেন যে কদিন ধরেই আমাদের বাংলাকে বিভিন্নভাবে বিরোধীরা চক্রান্ত করে এবং তার সাথে বেশ কিছু মানুষ এর সাথে চক্রান্তে লিপ্ত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের মামাটি সরকারকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়েছে। তাই আজকে আমরাও সেই বার্তা দিতে আজকে বিকাশ ভবনে আমাদের রাজ্যের পার্শ্ব শিক্ষক তৃণমূল সমিতির সভাপতি রমিউল ইসলাম সহ আমাদের জীবনদা সহসভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট, কার্যকরী সভাপতি আমাদের বিকাশ দা থেকে শুরু করে আমাদের যারা সংগঠনের নেতৃত্ব সবাই আছে, সবাইকেই আমরা যারা আছেন এসছেন, দেখছেন আজকে তারা অনেকক্ষণই এসছেন, প্রায় ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই এসেছেন, সবাইকে দেখতে পাচ্ছেন। আরও অনেকেই ছিল একটু যারা মিটিংয়ের পরে হয়তো তাড়াহুড়ো আছে, তারা বেরিয়ে গেছে। কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে যেখানে আছি সেটা হচ্ছে বিকাশ ভবনের একদম সামনে। কিছুক্ষণ আগেই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে তাদের গুরুত্বপূর্ণ বৈঠক আমাদের হয়েছে এবং সেখানে বেতন বৃদ্ধি নিয়ে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে বেতন বৃদ্ধি নিয়ে একটা ভালো জায়গাতেই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে তারা এগিয়েছেন, আমাদের এই রাজ্য কমিটি, এবং খুব ভালো জায়গায় আছে বলে আমাদের সবার বিশ্বাস এবং আগামী দিনে সেটা ফলপ্রসূ হতে চলেছে হয়তো, এমন একটা ইঙ্গিতও আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী দিয়েছেন এবং নিশ্চিতভাবে সেই নিয়ে আলোচনা বিস্তারিত হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, আমাদের বাংলার মামাটি মানুষের কাছে আমরা একটা কথাই বলতে চাই যে সরকারের যে কোনো মানে এই ধরনের সমস্যা হোক বা কিছু হোক, আমরা পার্শ্ব শিক্ষকরা তৃণমূলের পাশে আছি। সেই বার্তাটাও আজকে আরেকবার আমরা দিতে এসেছি যে চাকরিহারা যারা আছেন তাদের যেরকম তাদের পাশেও আমরা আছি। আমরা হয়তো বেতন তাদের থেকে অনেক কম পাই বা বেতন পরিকাঠামো হয়তো অনেক কম, কিন্তু তারাও শিক্ষক, আমরাও শিক্ষক। সুতরাং আমরা যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে কারো চাকরি আমরা খেতে চাই না বা চাকরি চলে যাক এটা আমরা চাই না, তার সাথে সাথে আমরাও বার্তা দিচ্ছি, হ্যাঁ নিশ্চিতভাবে তাদের চাকরি যারা যোগ্য নিশ্চিতভাবে তারা যোগ্য চাকরি পাক। তার সাথে সাথে আমরাও তাদের সাথে সাথে একই স্কুলে একই জায়গায় কাজ করি, তার সাথে সাথে আমাদেরও সম্মানজনক ভাতাটা আমাদের বা সম্মানজনক বেতনটা যেন দেওয়া হোক, সেটাও আমাদের একসাথে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। এখন সেটা একটা জায়গায় আমাদের এসেছে, আশা করি আমরা একটা ভালো জায়গায় পৌঁছাই। এই বিষয়ে আমাদের রাজ্যের সভাপতি রমিউল্লাহ, পাশে জীবনদা আছে, বিকাশদাও আছে। রমিউল্লাহ, এ ব্যাপারে আজকে কী কী পদক্ষেপ ছিল?
আমরা প্রথমেই পশ্চিমবঙ্গের আপামর পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা বিগত 7-8 বছর আগে আমাদের 2018 সালে লাস্ট আমাদের ভাতা বৃদ্ধি হয়েছিল, আর সেই পরিস্থিতিকে সামনে রেখেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে বিরোধীদের ডাকা কর্মবিরতিকে বানচাল করে তারা প্রত্যেকটা স্কুলে উপস্থিত থাকার জন্য আমরা সরকার তথা আমরা সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে প্রত্যেকটি রাজ্যের প্যারাটিচারকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা সরকারের পাশে আছেন। এই বার্তাটুকু আমাদের পক্ষ থেকে সরকারকে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং সেই সাথে আমরা আমাদের যে মাত্র প্রাইমারিতে 10,000 এবং 13,000 টাকা ভাতা নিয়ে আমরা বিগত 7 বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, সেটাও আমরা খুব সুন্দরভাবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে বোঝাতে আমরা সক্ষম হয়েছি। উনি আন্তরিক যে তোমাদের এই ভাতা বৃদ্ধিটা অত্যন্ত জরুরি। এবং সেই সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমরা দুটো প্রজেক্টে, দুটো সরকারের আন্ডারে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের, এবং আমরা আপনাদেরকে একটা তথ্য দেব যে গতকালকে আমাদের তোলা হয়েছে সর্বশিক্ষা মিশন থেকে যে কেন্দ্রীয় ফান্ড আমাদেরকে শূন্য রাজ্যের ক্ষেত্রে এই মুহূর্তের শূন্য। তবুও আমরা যেহেতু রাজ্য সরকারের স্কুলগুলোতে আমরা রয়েছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, ফলে আমরা রাজ্য সরকারের কাছে আমরা আন্তরিকভাবে আমরা দাবি জানিয়েছি যে আমাদের ভাতা বৃদ্ধি করা হোক। তো সেই বিষয়ে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী পর্যালোচনা করছেন এবং আশা রাখছি আমাদেরকে ইতিবাচক হয়তো উনি সময় বলবেন, সময় হলেই সেই সঙ্গে আমরা সাংগঠনিক বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা খুব দ্রুতই আমাদের সাংগঠনিক কার্যকলাপ খুব দ্রুতই আমরা সারতে পারবো। আপনাদের কাছে আমরা অনুরোধ করব আমাদের পক্ষ থেকে যে আপনারা যে সময়টা আমাদেরকে দিয়েছেন, যে সরকারের পাশে থেকে সবাই সহযোগিতা করেছেন, এবং আশা করব আমাদেরকে আরেকটু সময় দেবেন যে আমরা যেন সরকারের পাশে থেকে সরকারকে বার্তা দিতে পারি যে এই সংকটজনক সময়ে আমরা যেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সরকারের যে ছাত্রছাত্রীর যে দায়ভার, সেই দায়ভারটা আমরা আমাদের মাথা পেতে নিয়ে আমরা আগামীতে সরকারকে সহায়তা করে আমাদের আর্থিক মানোন্নয়নের যেটুকু প্রয়াস দরকার আমরা সবাই মিলে আজকে এখানে উপস্থিত যারাই রয়েছি প্রত্যেকে, জীবনদা সহ, আসিফদা, বিকাশদা সহ আরও যারা রয়েছেন প্রত্যেকেই আমরা আন্তরিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি এবং আশা রাখবো যে আমাদের প্রতি সরকার দ্রুত সদয় হবেন।
ধন্যবাদ। জয় বাংলা। আচ্ছা জীবনদা, জীবনদা একটু শুনবো সামান্য তোমার অন্য, মানে দীর্ঘদিন তো এই সংগঠনের সাথে আছো এবং আজকের এই আমরা যে একটা মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছালাম, এই জায়গাটা নিয়ে আমরা সরকারের পাশে আছি, সবাই তো জানি আমরা সরকারের সাথেই আছি। এ ব্যাপারে কি মানে কতদূর কি হচ্ছে যেটা আমাদের সভাপতি সাহেব বললেন, ছোট করে যদি একটু ব্যাখ্যা করা যায়।
আমি খুব সংক্ষেপে বলবো, কারণ আমাদের রাজ্য সভাপতি রমিউল্লাহ ইতিমধ্যে বলেছেন তার বক্তব্য, যে আমি আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রথমে শুভেচ্ছা জ্ঞাপন করব। আমরা আশা রাখি যে বিগত দিনে যেভাবে মামাটি সরকারের সমর্থনে আমরা ছিলাম, একটা ছাতার নিচে আমরা কাজ করেছি, কাজ করে এসেছি। আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাদের কথা হয়েছে, একান্তে বেশ কিছুক্ষণ আলোচনা হয়েছে। আমরা ভীষণভাবে আশাবাদী যে আগামী দিনে আমরা সফলতা পাব।
ধন্যবাদ জীবনদাকে। বিকাশ দা দীর্ঘদিন ধরে আছেন, কলকাতা থেকে প্রতিনিধিত্ব করেন বিকাশ দা। বিকাশ দার মুখ থেকে একটু সামান্য একটু ছোট করে।
মাননীয় সভাপতি এবং কার্যকরী সভাপতি যেটা বললেন, আমাদের বিষয়টা ত্বরান্বিত হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল আমাদের বিষয়টা। তো এই সুন্দর কাজটি যেভাবে এগিয়ে এসছে, এটাকে নষ্ট করবেন না, বিরোধীদের প্ররোচনায় পা দেবেন না, সরকারের পাশে থাকুন, আলোচনা করুন, আপনার দাবি আপনারাই পূর্ণ করুন। এটাই আমাদের সব বক্তব্য সরকারি সংগঠনের। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা জিন্দাবাদ, জয় বাংলা, জয় হিন্দ।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। ঠিক আছে, আমার রবীন্দ্র,
আমি সকল পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে শেষে আমি একটা অনুরোধ করব যে আপনারা বিগত বিরোধীদের প্ররোচনায় পড়ে যেভাবে নিজেদের অন্যের রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়ে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করেছেন, আগামীতে কোনোভাবেই কোনো বিরোধীদের প্ররোচনায় পড়বেন না, কোনো রাজনৈতিক কোনো স্বার্থে ব্যবহার হবেন না। আমাদের রুটি রোজগারের স্বার্থে, আমাদের জীবন জীবিকার স্বার্থে আমরা যেভাবে এগোচ্ছি আপনারা সেইভাবে আমাদের পাশে থাকবেন, সহায়তা করবেন এবং কোনোরূপ কোনো প্ররোচনায় পা দেবেন না।
ধন্যবাদ রমিউলদাকে। আজকে সত্যি ভালো লাগছে যে আজকে এত বড় একটা প্রতিনিধি দল, রাজ্য কমিটির প্রতিনিধি দল, তারা সকলে এসে আজকে মন্ত্রীর সাথে একটা সুনির্দিষ্টভাবে আলোচনা করলেন এবং সত্যি আমাদের ভালো লাগছে যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমরা মনে করি, তিনি সদর্থক ভূমিকা নিয়ে যেদিন থেকে আজকের এই প্রবলেম হয়েছে সেদিন থেকে সদর্থক ভূমিকা নিয়ে তিনি কিন্তু আজকে আমাদের চাকরিহারাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের পার্শ্ব শিক্ষকদের পাশেও মাননীয় মুখ্যমন্ত্রী আগামী দিনে থাকবেন এবং সেই বার্তা আজকে আমাদের স্টেট সভাপতি আমাদের রমিউলদা দিলেন, জীবনদা দিলেন, বিকাশদা দিলেন এবং সর্বোপরি সবাই মিলেই আজকে কিন্তু সেই বার্তা আমরা মানুষের কাছে পৌঁছালাম। শুধু একটাই আমাদের বক্তব্য, সরকারের পাশে সবাই থাকুন। আশা করি মুখ্যমন্ত্রী কাউকে ফেরাবেন না। মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, যিনি ভারতবর্ষ না শুধু বাংলার নয়, সারা বিশ্বের কাছে যিনি জনপ্রিয় একজন মুখ্যমন্ত্রী, তিনি নিশ্চিত আমাদের দিকে তাকাবেন। এবারে সেই সবাইকেই বলবো যে আপনাদের শুভেচ্ছা জানাই। সবাই মিলে আজকে আমরা এখান থেকে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো এবং সবাইকে বলবো আপনারা ধৈর্য রাখুন, যেরকমভাবে আমাদের সভাপতি জানালেন। হ্যাঁ হ্যাঁ, বন্দে
জয় বাংলা,
জয় বাংলা, জয় হিন্দ। ঠিক আছে, thank you সবাইকে, thank you.